জন্মের পর জঙ্গলে ফেলে দিল নবজাতক শিশু। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত পূর্ব রোয়া গ্রাম পঞ্চায়েত এলাকায় ছয় নং ওয়ার্ডের নয়জন খেলার মাঠের পার্শ্ববর্তী লুঙ্গার জঙ্গলে গ্রামের এক অর্ধবয়সী মহিলা গৃহপালিত ছাগল নিয়ে ওই স্থানে উপস্থিত হলে একটি শিশু কান্না শুনতে পান। একটু এগিয়ে গিয়ে নবজাতক শিশুটিকে দেখতে পেয়ে ওনার বাড়ির লোকজনকে ডেকে আনেন। খবর পেয়ে এলাকার মানুষ জড়ো হলে পানিসাগর ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়। কর্তব্যরত ফায়ার সার্ভিস কর্মীগণ নবজাতক শিশুটিকে রিকভারি করে জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। কর্তব্যরত চিকিৎসক ডক্টর মনোজিৎ ভৌমিক শিশুটিকে প্রাথমিক চিকিৎসা প্রদান করেন এবং শিশুটি মেয়ে শিশু বলে ঘোষণা করেন। অনুমান করা হচ্ছে যে কন্যা সন্তান জন্ম হওয়ার কারণে এই নবজাতক শিশুটিকে কে বা কাহারা এই পরিত্যক্ত জঙ্গলে ফেলে দিয়েছে। বর্তমান আধুনিক ভদ্র সমাজেও কন্যা সন্তানের জন্ম মেনে নিতে পারছেন না একাংশ দম্পতি, তার ফল ভোগ করছে আজকের এই কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু। শিশুটিকে উন্নত চিকিৎসার জন্য জলাবাসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক নবজাতক শিশুটিকে ধর্মনগর মহকুমা হাসপাতালে প্রেরণ করেন।
যে কষ্ট করছি জঙ্গলে
আপনি কেন কিতা লেগে গেছলা?
হ্যাঁ, আমি গেছি ছাগল দেওয়া, ইটা যেমন গাছের লাগে বান্ধিয়া দিতাম রশি একটা যার দেখি শুনি যার দেখে খান।
আপনি কিতা লেগে গেছলা কেন? হ্যাঁ, যাওয়ার পরে হ্যাঁ
এরপরে ওখানটা শুনছি, শুনিয়া আমার নাতি তারা ডাক দিলাম, এইটা
কান্না শুন কান্না শুনছেন?
কোন বৃষ্টি ফেলাইয়া গেছে গো।
আমার এইটা দিদি মিশা করতা রং করতা না রে, দেখাইয়ে দেখাইয়ে সকালে
ফুয়ারি গো।
মাইয়া
মাইয়া
আচ্ছা দেখছো তো,
আমরা নিতাম এক কথা, তাই নিতাম
আমরা।
না নিলে দিলে আমারে।
নাইলে আমরা।